আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্টকে আপনাদের ফোনে লগইন করবেন। আমরা অনেক সময় আমাদের ফোন থেকে জিমেইল অ্যাকাউন্টকে ডিলিট করে দেই, পরবর্তীতে ওই জিমেইল অ্যাকাউন্টটি আবারও আমাদের ফোনে লগইন করার প্রয়োজন পড়ে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কোনো জিমেইল অ্যাকাউন্টকে আপনাদের ফোনে লগইন করতে পারবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে থাকা জিমেইল কিংবা প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে জিমেইল অ্যাপটি ওপেন করে নিতেছি। ওপেন করার পর ডান পাশে উপরের দিকে আপনারা একটা লোগো আইকন দেখতে পারবেন, তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে। তো এই অপশনটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর আপনারা এখানে দেখতে পারবেন গুগল অপশন রয়েছে, তো এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। আনলক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। তো এই পেজে আপনারা প্রথমে একটা বক্স দেখতে পারবেন। তো এই বক্সটায় ইমেইল আর ফোন লেখা রয়েছে। এই বক্সটায় আপনাদেরকে আপনাদের জিমেইল অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। আপনার অ্যাকাউন্টের একটা জিমেইল অ্যাড্রেস থাকবে, সেই অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এরকম অ্যাড্রেসটি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম পেজ আসবে। তো এই পেজে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। তো আমি আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে দিতেছি। আপনারা যখন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেছেন তখন একটা পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা তৈরি করতে হয়েছিল, সেই পাসওয়ার্ডটা এখানে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর আপনাদেরকে দেখে দিতেছি পরবর্তী ধাপে কি করতে হবে। এরপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আপনার অ্যাকাউন্টের সাথে টু স্টেপ ভেরিফিকেশন লাগানো থাকলে এই পেজটি আসবে, অন্যথায় আপনারা এই পেজটি দেখতে পাবেন না। তো টু স্টেপ ভেরিফিকেশন করা থাকলে যে নাম্বার দিয়ে আপনারা টু স্টেপ ভেরিফিকেশন করেছেন সেই নাম্বারটা এখানে শো করবে, আর নিচে এইট ডিজিট ব্যাকআপ কোডের একটা অপশন থাকবে। তো দুইটার মধ্যে যে কোনো একটা আপনারা কমপ্লিট করলে এইখানে এই পেজটা থেকে পরবর্তী পেজে যেতে পারবেন। তো আমি এখানে আমার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে একটা কোড পাঠানোর মাধ্যমে এই স্টেপটা কমপ্লিট করব। আপনারা চাইলে এইট ডিজিট ব্যাকআপ কোডের মাধ্যমেও করতে পারেন। তো এর জন্য আপনাদেরকে জিমেইল অ্যাকাউন্টটা আপনাদের ফোনে যখন লগ ইন ছিল তখন এইট ডিজিট ব্যাকআপ কোডগুলো ডাউনলোড করে রাখতে হইতো। তো এই কাজটা যদি আপনারা করে থাকেন তাহলে এইট ডিজিট ব্যাকআপ কোডের মাধ্যমে করতে পারবেন। আর যদি এই কাজটা না বোঝেন তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বা এন্ড স্ক্রিনে একটা ভিডিও দেবো, ওই ভিডিও দেখে আপনারা এইট ডিজিট ব্যাকআপ কোড বসানোর মাধ্যমে লগ ইন করতে পারবেন। যেহেতু আমার ব্যাকআপ কোডগুলো ডাউনলোড করা নাই, যার কারণে আমি এখানে নাম্বারটা সিলেক্ট করে দিতেছি। নাম্বারটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে মেবি নাম্বারে একটা কোড আসবে, যে কোডটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো সেই পেজটার জন্য একটু ওয়েট করতেছি।
এরপর কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে, আমাদের নাম্বার ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হয়নি, এটা অটোমেটিকলি বুঝে গেছে যে নাম্বারটা আমার কাছে রয়েছে। তো এরপর আপনারা এখানে I এগ্রিতে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের ফোনে লগ ইন হয়ে যাবে। এরপর আপনারা আপনাদের অ্যাকাউন্টটি গুগলে যে সব অ্যাপস রয়েছে সেগুলোতে লগ ইন হয়ে যাবে অটোমেটিকলি, সেগুলোতে আপনারা চালাইতে পারবেন। তো এইখানে নট নাউতে ক্লিক করে দিতে হবে। নট নাউতে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তারপর আপনারা দেখতে পারবেন আপনার জিমেইল অ্যাপ সহ প্লে স্টোর, ইউটিউব, যতগুলো ইউটিউব গুগলের প্রোডাক্ট রয়েছে বা অ্যাপ রয়েছে সবগুলোতে লগ ইন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।